টাকায় চাই আপনার?
আমার ভিউয়ার্সদের কত দিলে শান্তি হয়?
মাত্র দেড় লক্ষ টাকা দেবেন স্যার। মাত্র বিএস ফোর গাড়ি, বিএস ফোর গাড়ি এক লক্ষ আশি হাজার টাকায় নিজের করুন।
আচ্ছা,
আজকের দিনে এইসব গাড়ি নিয়ে আপনি হাজার টাকা ডেলি ইনকাম করতে পারবেন।
ইনকাম করতে পারেন।
এই যে এইটা সেট আপটা যে বানানো আছে, এটাতেই মোটামুটি দেড় লক্ষ টাকা খরচা করা আছে।
এটা
দু লক্ষ আশি হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকায় এই গাড়ি নিজের করে নিন।
আচ্ছা,
ব্যাংকের এনওসি দিয়ে দেবো, আরসি বুক দিয়ে দেবো। তো টাকা আশি হাজার টাকা দিতে হবে না, পঁচাত্তর হাজার টাকায় নিয়ে যাবেন।
দিতে হবে না।
এই দেখেন দু বছরের ওয়ারেন্টির সাথে দেবো, একদম আমি দেবো।
ব্যাটারি কে দেবে?
সেখানে আপনি এটা একান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
আরে আসুন না, পঞ্চাশ দিয়ে যান, আসুন যান, পঞ্চাশ দিয়ে যান, ফিক্সড প্রাইস, no bargaining,
এবং একদম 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 ফিক্সড প্রাইস। যদি আপনি মনে করেন আমি পেমেন্ট দেবো না, আমাকে লোন করে দেবেন, একদম লোন করে দেবো।
লোন করে দেবে।
কোনো ডিলার খুঁজে দেখান যে আপনাকে টাটা এসি গোল্ড এক লাইন দিয়ে এক লক্ষ আশি হাজার টাকায় দিচ্ছে।
হুম, এক লক্ষ আশি হাজার টাকায় অ্যাওয়ার্ডে।
এক লক্ষ আশি প্রতিটা গাড়ির সাথে দুটো টায়ার আপনি নতুন পাবেন।
হ্যাঁ,
এইটা হচ্ছে আজকের video র আপনার অফার।
গিফট অফার,
দু হাজার কুড়ির গাড়ি, ট্যাক্স তিনশো পঁয়ষট্টি দিন গুনে নেবেন এবং দু বছরের ফিটনেস গুনে নেবেন।
এটাও গুনে নেবেন।
হ্যাঁ, উনিশ কি গাড়ি হ্যাঁ, এক লাখ ষাট হাজার মে আপনার মানে ইয়ে
দেখতেই পাচ্ছেন
একদম ভরপুর ভরপুর স্টক, প্লাস আরও আছে।
ভরপুর স্টক, আরো আছে, আরো আছে, সর্বকিছুই দেখতে পাবেন।
একদম
আর সব থেকে বড় জিনিস, ঝড় চলছে, দামেও ঝড় চলে যাবে, কমছে নিশ্চয়ই।
একদম ঝড় চলছে, গাড়ির দামও কমছে, দামও কমছে, কিন্তু দাম কমছে। চলুন প্রথম গাড়ি আমরা শুরু করছি, প্রথম গাড়ি শুরু করি তাহলে।
চলুন প্রথম, নিশ্চয়ই প্রথম এটাই, ঝড় উঠবে কিনা আপনারা দেখে নেন।
চলুন এই গাড়িতে আসি, একদম বিএস ফোর থেকে একদম দেখে নেন আপনারা, একদম দেখে নেন। দু হাজার চোদ্দোর গাড়ি আছে, খুব সুন্দর গাড়ি আছে আপনার। এটা আপনার আছে দু হাজার চোদ্দোর গাড়ি, মাত্র কত টাকায় নেবেন বলুন, কত টাকায় চাই আপনার?
বলেন আমার ভিউয়ার্সদের কত দিলে শান্তি হয়?
মাত্র দেড় লক্ষ টাকা দেবেন স্যার, মাত্র দেড় লক্ষ টাকা দেবেন।
অনলি
বিএস ফোর গাড়ি এখন পাওয়া যাচ্ছে না।
একটু একটু ঘুরিয়ে দেখিয়ে দেন
চলে আসেন, দেখেন ডালাপত্র দেখে নেন, খুব সুন্দর ডালা দেখে নেন। ভিউয়ার্সকে দেখান, আমাদের ডালা দেখান, গাড়িটা দেখান, খুব সুন্দর গাড়ির সাথে আছে,
একবার সামনে টায়ার, আরে টায়ারটা দেখাও, এই টায়ারটা মিস করছো কেন?
মানে ইউজই হয়নি বলতে গেলে।
নিশ্চয়ই।
মাত্র দেড় লক্ষ টাকায় নিজের করে নেন, দু হাজার চোদ্দোর গাড়ি মাত্র দেড় লক্ষ টাকা।
আচ্ছা, তারপরে আবারও হিউজ স্টক, মানে একটাই আমরা বেশি সময় দেব না,
পরবর্তী গাড়িতে আসছে, একদম বেশি সময় দেবো না, আমরা ভিউয়ার্সকে তাড়াতাড়ি করে দেখাচ্ছি।
আরো কিছু জানতে স্ক্রিনে ফোন নম্বর থাকবে, আপনারা সর্বকিছু ডিটেলস জেনে নিতে পারেন।
একদম সর্বকিছু ডিটেলস পেয়ে যাবেন আপনি। চলুন দু হাজার উনিশের গাড়ি আছে, এইটা মাত্র এক লক্ষ আশি হাজার টাকায় নিয়ে নিয়ে যান।
হুম,
মাত্র বিএস ফোর গাড়ি, বিএস ফোর গাড়ি এক লক্ষ আশি হাজার টাকায় নিজের করুন।
আচ্ছা, ওকে, পাবেন না।
কিন্তু বিএস ফোর পাবেন না, কিন্তু মার্কেটে পাবেন না, কিন্তু দু লক্ষ আশি তিন লক্ষের নিচে পাবেন না।
আচ্ছা,
বিএস ফোর গাড়ি, উনিশের গাড়ি, কারেন্ট মডেল গাড়ি, দু এক লক্ষ আশি হাজার টাকায় নিজের করুন।
একটা জিনিস, একটা মার্কেট একটা দোকান নিতে গেলে চার পাঁচ লাখ টাকা সালামি দিতে হয়, একটি টাকাও আপনাদের খরচা করতে হবে না, কিচ্ছু দিতে হবে না, যেখানে ইচ্ছা সেখানে দোকান লাগিয়ে দেন।
কিচ্ছু দিতে হবে না, কিচ্ছু দিতে হবে না, একদম যে কোনো জায়গায় দোকান লাগিয়ে দেবেন, যে কোনো জায়গায়।
এটাই তো নাকি? কিভাবে সম্ভব বলেন?
এই দেখেন, দেখেন, এই দেখেন ভিউয়ার্সকে আসুন,
এই দেখেন, একটু দেখিয়ে দেন, চার লাখ টাকায় কেন দোকান সালামি নেবেন?
একদম দোকান কেন নেবে, আবার সেই দোকানটা ফিক্স একই জায়গায় থাকবে।
নিশ্চয়ই চারিদিকে ব্যবসা করতে পারবেন।
এই দোকান চারদিকে ঘুরে ব্যবসা করবে, চারদিক ঘুরে ব্যবসা করবে,
এটাই তো গরিবের বন্ধু, সেই আর এন আর tutorial.
ব্যাস একদম
ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং এই ধরনের video পেতে কমেন্ট দুষ্টু মিষ্টি করতে ভুলবেন না। আচ্ছা, এটা কত সালের?
একদম। কত দু হাজার সতেরো গাড়ি, মেগা গাড়ি, খুব সুন্দর গাড়ি। আর এই যে এইটা সেট আপটা যে বানানো আছে, এটাতেই মোটামুটি দেড় লক্ষ টাকা খরচা করা আছে।
এটাতেই।
একদম এই পুরো সেট আপ বানাতে গিয়েই তো দেড় লক্ষ টাকা খরচা হয়েছে।
আচ্ছা,
আপনার যেমন এইটা হচ্ছে জলের ট্যাঙ্কি করা আছে, ভেতরে আবার গ্যাস ওভেন, আপনার রাখার জায়গা, সমস্ত কিছু আপনার এভরিথিং, লাইট, সমস্ত কিছু।
এভরিথিং কমপ্লিট করে,
আপনাকে খালি গাড়ির পেমেন্ট দিতে হবে, গাড়ি নিয়ে গিয়ে আপনার ব্যবসা শুরু করে দিতে হবে।
ওটা পেমেন্টটাও দিতে হবে না যদি আপনি মনে করেন
না, পেমেন্টও দিতে হবে না একদম। যদি আপনি মনে করেন আমি পেমেন্ট দেবো না, আমাকে লোন করে দেবেন, একদম লোন করে দেবো, কোনো অসুবিধা নেই।
লোন করে দেবেন নিশ্চয়ই। তাহলে দাম কত?
দু লক্ষ আশি হাজার টাকা, মাত্র দু লাখ আশি হাজার টাকায় একদম।
দু লাখ আশি? আরে এত সুন্দর ঘর, আমি ভাবছিলাম তিন লাখ কুড়ি তিরিশ হাজার টাকা বলবেন।
না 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 না, দু লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা,
এটা আপনি ভাববেন না কেন, এটা আমাদের হচ্ছে মা লীলাবতী এন্টারপ্রাইজ, সবসময় গরিবদের সাথে থাকে, মিডিল ক্লাস ফ্যামিলির সঙ্গে থাকে। আমরা সবসময় চাই যে কোনো লোক করে খাক, ড্রাইভার থেকে ওনার হোক, গাড়ির মালিক হয়ে যাক, ড্রাইভার থেকে গাড়ির মালিক হোক, চলে
নিশ্চয়ই সব থেকে বড় জিনিস সেটাই যে ডেয়ার বাড়ি মানে আপনারা গাড়ি চালাচ্ছেন অপরের, সেটা আপনারা নিজেরাই মালিক হন সেই নিজের গাড়িতেই।
একদম
আচ্ছা, পরে গাড়িটা।
একদম, আমরা এটাই চাই। চলেন এবার পরবর্তী গাড়ি হচ্ছে এটা দু হাজার চোদ্দোর গাড়ি, আপনার নাইন সিটার গাড়ি, নটা সিট আছে, নজনকে নিয়ে যেতে পারবেন, ভাড়া খাটাতে পারবেন, স্কুলে খাটান, যে কোনো জায়গায় খাটাতে পারেন।
আচ্ছা, নজনা নিয়ে বসে ভাড়া খাটাতে পারে, স্কুলে কাটান, যেখানে ইচ্ছা।
আপনার এটা আপনার মাত্র কত টাকায় দিতে হবে বলেন তো? কত টাকায় বলেন তো?
বলেন একটু বলেন, দিতে হবে না, ওইটাই দেবে পঁচানব্বই, নাইন সিটার।
এক লাখ টাকা, নিরানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা দেবেন, যান পঁচানব্বই হাজার টাকা নিয়ে যান। একদম নাইন সিটার গাড়ি পঁচানব্বই হাজার টাকায় নিজের করে নিন। আর স্কুলে চালান, টাকা উঠে যাবে ছ মাসের মধ্যে, ছ মাসের মধ্যে টাকা উঠে যাবে।
আচ্ছা, তারপরে
ন নাইনটি ফাইভ থাউজেন্ডে নিয়ে যান আর স্কুল স্কুলে চালান। নিন এই গাড়ি দেখেন দু হাজার আঠেরো গাড়ি আছে, খুব সুন্দর গাড়ি, ডালাপত্র সমস্ত কিছু করা আছে, খালি ডালায় রং করা নেই।
আচ্ছা আচ্ছা, রংটা করে দিতে হবে।
আমরা রংটা করেই দেবো, যেমন আমাদের আরও কাজ হচ্ছে বলে এবার এর লাইনটা আসবে, এই গাড়িটার লাইন আসবে, <laughs> সবার লাইন বাই লাইন আছে, ওটা ফুল কমপ্লিট হয়ে যাবে, কালকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে নিশ্চয়ই তো যখন আপনারা আসবেন তখন ফুল কমপ্লিট দেখে চিনতে পারবেন না। আচ্ছা
চলেন এই গাড়িটা আপনাকে মাত্র কত টাকায় দেবো বলেন তো স্যার?
বলেন,
এক লক্ষ সত্তর আশি? না, ওই সব দাম যাবেন না, ওই সব দামে যাবেনই না, আমরা অন্য ডিলারের মতো নয়।
দিতে হবে না, যাবেন না। কোথায় এসছেন? মা লীলাবতী এন্টারপ্রাইজে এসছেন।
একদম মাত্র দেড় লক্ষ টাকায় নিজের করে নিন। আর এই রেট ফিক্স নয়, আপনি আসুন, গাড়ি দেখুন, পছন্দ করুন, কাগজপত্র দেখুন, তারপরে দাম ডিসকাউন্ট করে দেবো।
হুম, ফিক্স নয়। আচ্ছা,
একদম ইনস্ট্যান্ট। আর প্রথম কথা, আপনাকে RNR টিউটোরিয়ালের নাম নিতে হবে, তাহলেই ডিসকাউন্ট হবে, তবেই ডিসকাউন্ট পাবেন।
নিতে হবে, তবেই তো ডিসকাউন্টটা পাবেন নিশ্চয়। তো তারপরের গাড়ি
তারপরের গাড়ি হচ্ছে, এইটার দাম শুনলে আপনি অবাক হয়ে যাবেন যে কি করে দিতে পারছে ডিলার, কি করে দিতে পারছে।
কি করে? আচ্ছা আচ্ছা,
আপনি এটা দু হাজার উনিশের গাড়ি, কত দাম হতে পারে বলেন তো?
হুম বলে
কত মার্কেটে আশি হাজার, নব্বই হাজার, যে যা বলছে যে যা চাইছে তাই নিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা,
কিন্তু আমরা কত টাকায় দেবো আপনাকে বলুন তো?
মানে ভাবতেও পারবেন এরকম একটা ভাবার।
মাত্র, একদম ভাবার বাইরে, মাত্র চল্লিশ হাজার টাকায় নিজের করে নিন।
তবে এই সময় আবহাওয়াটা খুবই কম, খুবই দারুণ, ঝোড়ো ঝোড়ো হাওয়া চলছে, ভালো লাগছে, সেই হিসেবে মন খুলে আজকে দাম হবে।
একদম খুবই দারুণ, একদম মন খুলে দাম হবে মাত্র চল্লিশ হাজার টাকায় এই গাড়ি নিজের করে নিন। ব্যাংকের এনওসি দিয়ে দেবো, আরসি বুক দিয়ে দেবো, মাত্র চল্লিশ হাজার টাকায় নিজের করে যান।
গাড়িটা নিয়ে গিয়ে কাটাইতে বিক্রি করলে দু টাকা লাভ হবে, লস হবে না।
পঞ্চাশ হাজার টাকা পাবেন আপনি এই গাড়ির, পঞ্চাশ হাজার টাকা পাবেন। এই দেখেন, দেখেন আপনি অন্য জিনিস দেখেন, আমি আপনাকে কি দেখাচ্ছি দেখেন, এই দেখেন সামনে দেখেন, পিছনে দেখেন, এদিকে আসেন, এদিকে আসেন, ভিউয়ার্সকে এদিকে দেখান, এদিকে আসেন, দেখান, এই দেখেন এদিকেও সামনে, ওদিকেও পিছনে, চারটে টায়ার নতুনের সাথে আপনাকে দু হাজার কুড়ির গাড়ি দেবো।
দেখেন, আচ্ছা একবার টায়ার দেখেন নিশ্চয়ই। হুম,
খুব সুন্দর গাড়ি, ডালা করা গাড়ি, মাত্র কত টাকায়?
কত?
Fitness complete, tax complete, insurance complete, সমস্ত কিছু কমপ্লিট।
আচ্ছা,
দু লক্ষ দশ হাজার টাকায় ভিউয়ার্সকে আমরা দিয়ে দেবো, একদম অল কমপ্লিটের সাথে, চারটে চাকা, একদম একদম কোনো কমতি নেই।
অল কমপ্লিট সাথে, ভাববেন না যে এটাই কোনো জিনিস কমতি আছে।
আপনি আসুন, টেস্ট ড্রাইভ করুন, গাড়ি পছন্দ হলে আমরা ডিল করে করিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
নিশ্চয়।
এই দেখুন স্ক্র্যাপ গাড়ি অনেকজন নিতে চান, এইটাও আমরা গাড়ি আজকে দিয়ে দেবো মাত্র ষাট হাজার টাকায় আপনাকে দিয়ে দেবো, মাত্র ষাট হাজার টাকায় আমরা দিয়ে দেবো।
আচ্ছা, ষাট,
এই দেখেন এই গাড়ি দেখেন, হাওড়া নম্বর গাড়ি, দু হাজার কুড়ির গাড়ি, কত টাকায় দেবো বলুন তো?
শালকাটে ডালাবাডির সাথে
শালকাটা ডালাবাড়ির সাথে মাত্র দেড় লক্ষ টাকা নিয়ে যান, নিয়ে যান, করে খান, ব্যাস, আর কি চাই।
নিয়ে যান, করে খান। কিডন্যাপ ভ্যান
এই দেখেন কিডন্যাপ ভ্যান, আপনার কত টাকা? আশি হাজার টাকা দিতে হবে না, পঁচাত্তর হাজার টাকায় নিয়ে যাবেন, যান।
দিতে হবে না, পঁচাত্তর
পঁচাত্তর হাজার টাকায় দু হাজার বারোর গাড়ি মারুতি ভ্যান নিয়ে যান, করে খান, সোজা কথা।
করে খান।
চলে আসেন পেট্রোল প্লাস এলপিজি গাড়ি, দু হাজার কুড়ির গাড়ি। এই দেখেন গাড়ি মানে সিট কভার পর্যন্ত এখনও ছেড়েনি, এমন কন্ডিশন, পুরো গাড়িটাই পুরো নতুন আছে, গাড়িটা ইউজই হয়নি ঠিকঠাক।
আমি সেইটাই দেখছি যে সর্বকিছু মানে নতুনের মতো, এখনো সিটের পেপার অবধি আছে। আচ্ছা,
আপনার এইটা কত টাকায় দেবো বলুন তো স্যার? মাত্র ষাট হাজার টাকায় ভিউয়ার্সকে দিয়ে দেবো।
অনলি ষাট হাজার টাকা, সেটাও দিতে হবে না?
দিতে হবে না স্যার, স্যার দিতে হবে না ষাট হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা দেবেন যান।
আচ্ছা
না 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 দিতে হবে না, দিতে হবে না, একান্ন হাজার টাকা নিয়ে যাবেন যান।
আচ্ছা, এক ওটাও না।
একান্ন হাজার টাকায় দু হাজার কুড়ির গাড়ি নিজের করে নিন।
আচ্ছা, একটা জিনিস, এই গাড়িটা মার্কেটে খুবই চলছে, আর আমার মনে হয় video ছাড়লে যাদের স্বপ্ন আছে তারা এই গাড়িটা নেওয়ার জন্য অতি অবশ্যই আসবে।
বল। হ্যাঁ একদম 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 একদম, আপনি আসুন, আসুন, দেখুন, নিয়ে যান।
আর আপনারা আসুন, সঠিক জায়গায় আসুন। এবং এই গাড়িটা নতুনের একটা প্রাইস কেমন আছে?
হুম, নতুনের দাম আছে এখন আজকের দিনে আপনাকে, হ্যাঁ আপনি আপনি সো আপনি মোবাইলে দেখতে পারেন আড়াই লাখ তিন লাখ, মানে অনরোড করতে গেলে তিন লাখ পড়েই যাবে আপনার।
প্রায় তিন লাখের উপরে সর্বকিছু কমপ্লিট করলে হ্যাঁ পড়েই যাবে অনরোড করতে গেলে
এখন টোটো, আপনি যদি টোটো কিনতে যান এক লাখ চল্লিশ পঞ্চাশ এরম করে দাম আসছে, আর সেখানে আপনি এটা একান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
এক লাখ কুড়ি হ্যাঁ, আর সেখানে আরে আসুন না পঞ্চাশ দিয়ে যান, আসুন যান পঞ্চাশ দিয়ে যান, ফিক্সড প্রাইস, no bargaining.
এবং একদম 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 fixed price, no bargaining. কিন্তু পঞ্চাশ হাজার টাকা আজকে বাইক পাওয়া যায় না স্যার, আপনি বলেন সে আপনাকে নতুন অটো দিচ্ছি পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি।
পাই পাওয়া যায় না। সেখানে কি নিয়ে যাচ্ছেন? নতুন অটো।
এই দেখেন, এদিকে দেখেন গাড়িটা দেখেন, একদম বড় ঘর আছে, আপনি এটাকে কিচেন বানাতে পারবেন, আপনি ফুড ভ্যান বানাতে পারবেন, সমস্ত কিছু বানাতে পারবেন।
দেখেন ঘর, বড় ঘর, বড় ঘর।
এবং যে কোনো কোম্পানিতে আপনার এই এইগুলো গাড়ি মাস্ট ইম্পর্টেন্ট হয়। বিস্কুট কোম্পানি হলো, আপনার আপনার আইসক্রিম ফ্যাক্টরি হলো, সমস্ত গাড়িতে মানে সমস্ত কোম্পানিতে এইসব গাড়ির ডিমান্ড থাকে।
হ্যাঁ,
এবং এই দেখেন, এই যে ডালা করা আছে, এইটারই দাম মোটামুটি পঞ্চাশ হাজার টাকা।
তা গাড়ির দাম আর কত?
গাড়ির দাম কোথায় হলো বলেন? এইটা হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকায় আপনারা নিজের করে নিতে পারবেন। খুবই সুন্দর গাড়ি আছে, মাত্র এক লক্ষ আশি হাজার টাকায় নিজের করে নিন।
অনলি এক লক্ষ। আচ্ছা চলেন, বেশি লেনদেন না করে, তার কারণ হিউজ স্টক দেখাতে তো আপনাদের হবেই হবে প্রতিটা গাড়ি।
চলেন পরবর্তী গাড়িতে আসছি। হিউজ স্টক আছে, একদম দেখাতে হবেই, প্রতিটা গাড়ি আমাদের খুলে দেখাতে হবে। দেখেন দু হাজার কুড়ির গাড়ি আছে, খুব সুন্দর গাড়ি আছে। এবং আজকের দিনে এর দাম কত হতে চলেছে বলেন তো?
কত?
কত দেবো? এক লক্ষ আশি হাজার টাকায় নিয়ে যাবেন।
আসুন এক লাখ আশি।
চলেন এক লক্ষ আশি হাজার টাকা। আপনি কোনো ভিউয়ার্স, কোনো ডিলার খুঁজে দেখান যে আপনাকে টাটা এসি গোল্ড এক লাইন দিয়ে এক লক্ষ আশি হাজার টাকায় দিচ্ছে, এক লক্ষ আশি হাজার টাকা দিচ্ছে।
হুম, এক লক্ষ আশি হাজার টাকায় এক লাইনে যেটা ইচ্ছা সেটা।
যেটা ইচ্ছা সেটা নেবেন, যেটা ইচ্ছা সেটা,
ওবি কি ভাবছেন দু হাজার চোদ্দোর গাড়ি, এগারোর গাড়ি, দশের গাড়ি, ষোলোর গাড়ি, সতেরোর গাড়ি, উনিশ একুশের গাড়ি,
একদম। ওসব নয়, ওসব নয়, উনিশ একুশ কুড়ি এরমই সব সব থাকে।
এরকমই গাড়ি
আমাদের এই পরবর্তী গাড়িতে আসুন, এটা দু হাজার কুড়ির গাড়ি, ফিটনেস কমপ্লিট, ট্যাক্স কমপ্লিট। ট্যাক্সটা ট্যাক্সটা মন দিয়ে শুনবেন, জবে থেকে নেবেন, মানে আজকে থেকে নিলে তিনশো পঁয়ষট্টি দিন গুনে ট্যাক্স নিয়ে নেবেন, গুনে নিয়ে নেবেন আপনি।
হাতে কলমে গুনে মিলিয়ে নেবেন।
এর গাড়ির দাম হচ্ছে আপনার এক দু লক্ষ দশ হাজার টাকায় আপনারা নিজের করে নিতে পারবেন। সমস্ত কিছু কমপ্লিট আছে, tax complete, fitness complete, insurance complete, এবং বসিরহাটের ডালার সাথে পাবেন। বসিরহাটের ডালা মানে
রাস্তায় কোনো জায়গায় ধরলে পুলিশ ওইভাবে চলে যাবেন, তার কারণ আপনি কমপ্লিট আছেন।
<laughs> একদম একদম।
আছে শালকাটে ডালাবাড়ি, হ্যাঁ
এবং প্রতিটা গাড়ির সাথে দুটো টায়ার আপনি নতুন পাবেন। এইটা হচ্ছে আজকের video র আপনার offer, offer gift, এবং শুধুমাত্র আর এন আর টিউটোরিয়ালের জন্যই এই অফারটা প্রযোজ্য।
gift offer দেওয়া। আমি এর আগে অনেকের video দেখেছি আপনাদের, কিন্তু এরকম গাড়ি এই প্রথম।
একদম একদম না, আমরা এই প্রথম শুরু করেছি আপনার জন্য খালি।
আচ্ছা আচ্ছা,
চলেন পরবর্তী গাড়িতে আসছি, দু হাজার কুড়ির গাড়ি, এইটা মাত্র এক লক্ষ আশি হাজার টাকা আপনারা নিজের করে নিতে পারবেন।
হুম, অনলি এক লাখ আশি,
এবার আপনি যদি পেপার কমপ্লিট করে নেন দু লক্ষ দশ হাজার টাকা আমরা কমপ্লিট করে দেবো।
নিশ্চয়
এবার এবং এই গাড়ি দেখুন দু হাজার কুড়ির গাড়ি, ট্যাক্স তিনশো পঁয়ষট্টি দিন গুনে নেবেন এবং দু বছরের ফিটনেস গুনে নেবেন, এবং আপনাকে দু লক্ষ দশ হাজার টাকায় এই গাড়ি দেবো আমরা।
এটাও গুনে নেবেন। অনলি দু লাখ দশ।
অনলি দু লাখ দশ, একদম সব থেকে কম দু লাখ দশ হাজার টাকায় নিজের করে নেন।
সর্বকিছু কম,
চলেন পরবর্তী গাড়িতে আসছি। এইটা হচ্ছে আপনার আপনার একদম মিনি দোকান ঘর, আপনি যে কোনো ইউজে করতে পারবেন,
মিনি দোকান ঘর, যে কোনো জায়গায় এই গাড়িটা নিয়ে আপনি ভাড়া খাটাতে পারেন,
ভাড়া খাটাতে পারবেন। কেন আজকের দিনে এইসব গাড়ি নিয়ে আপনি হাজার টাকা ডেলি ইনকাম করতে পারবেন একদম।
ইনকাম করতে পারেন। এবং গাড়িটার দাম কত?
দাম কত?
আপনি কি পাঁচ লাখ দশ লাখ টাকা অনেকে খাটিয়ে হাজার টাকা রোজ করতে পারছে না,
নিশ্চয়ই সেটাই তো হচ্ছে কথা, এটাই আজকের দিনে বাস্তব। এবং দেখেন এইটা মাত্র মাত্র কত টাকায় দেবো আপনাকে বলেন তো?
বলেন?
আপনার শুনলে অবাক হয়ে যাবেন, সত্তর হাজার টাকায় আপনারা এই গাড়ি নিজের করে নিতে পারবেন। খুবই সুন্দর গাড়ি আছে, ফুল কন্টেনার ডালা করা আছে, মাত্র সত্তর হাজার টাকায় একদম নিজের করে নেব।
অনলি সত্তর হাজার টাকা। আচ্ছা, এই কথাটা বলতে পারবেন, দিতে হবে না সত্তর, এই আরে কে বাত, উনসত্তর
দিতে হবে না সত্তর, উনসত্তর দেবেন, উনসত্তর দেবেন, না হলে তাও দিতে হবে না, আমরা লোন করে দেবো, যা লোন করে দেবো।
লোন করে দেবো।
এই দেখেন পরবর্তী গাড়ি দেখেন, এটা আপনার দু হাজার কুড়ির গাড়ি আছে, সমস্ত পেপার কমপ্লিট আছে। এইটারও দাম হবে আজকের জন্য দু লক্ষ দশ হাজার টাকায় আপনারা নিজের করে নিতে পারবেন। এবার পরবর্তী গাড়িতে আসলাম, এটা দু লক্ষ কুড়ি হাজার টাকা পড়বে, ফুল কন্টেনার ডালার সাথে। আপনার দু হাজার একুশের গাড়ি, সমস্ত পেপার কমপ্লিট আছে, এক বছরের ট্যাক্স গুনে নেবেন।
আচ্ছা,
এবং কত হচ্ছে এটার দাম? দু লক্ষ কুড়ি হাজার টাকা।
কুড়ি হাজার টাকা, দু লক্ষ কুড়ি হাজার টাকায় অল পেপার কমপ্লিট, ফুল ঘর কমপ্লিট।
এবং এই একদম পুরো ভাবার বাইরে স্যার এগুলো,
মানে তিরিশ থেকে চল্লিশ হাজারের বেশি মনে হয় ওটা খরচ পড়ে যায়।
একদম ওই হ্যাঁ ডালার করা আছে। আসেন পরবর্তী গাড়িতে আসছি, এটা হচ্ছে বিএস ফোর গাড়ি। সব এই দেখেন, এই হ্যাঁ বিএস ফোর গাড়ি, দেখেন ডালা করা আছে, খুব সুন্দর ডালা করা আছে, দেখেন শালকাঠের ডালা বডি করা আছে।
বিএস ফোর শালকাঠের ডালাবাড়ি,
আপনার এরও দাম পড়বে আজকের দিনে এক লক্ষ আশি হাজার টাকায় নিজের করে নেবেন, অনলি এক লাখ আশি।
অনলি এক লাখ আশি,
পুরো ভাবারই বাইরে যা আমরা যা দাম দিচ্ছি আপনাকে, চলেন পাওয়া যাবে না, নামুন কিনা।
ভাবারই বাইরে পাওয়া যাবে না, মিলনা মুশকিল নেই। কারেক্ট,
চলেন পরবর্তী গাড়ি দেখছি, এটাও আপনার এক লক্ষ আশি হাজার টাকায় আপনারা নিজের করে নিতে পারবেন।
এক লাখ আশি।
হ্যাঁ
ওকে, তারপরেরটা,
পরবর্তী গাড়ি হচ্ছে দু হাজার কুড়ির গাড়ি, এইটা আপনার, এইটাও এক লাখ আশি, এইটাও এক লাখ আশি।
এটাও এক লাখ আশি।
চান হ্যাঁ স্যার বলেন।
তবে একটি কথা, এটা কিন্তু ফিক্স নয়, একটু ধীরে বলি, তার কারণ অন্যান্যরা শুনে নিলে।
না এ একদম একদম তারাও করে দেবে এরকম, তারাও এরকম করবে স্যার একদম।
আচ্ছা আচ্ছা, তো বলেন।
এই দাম ফিক্স নয়, আসবেন আর এন আর টিউটোরিয়ালের নাম নেবেন, ডিসকাউন্ট অন টেবিল বসে করে দেবো। আমরা ফোন ওভার the phone করতে পারি না স্যার, কেন অনেক রকমের কাস্টমারের কল আসে, তো আমরা আপনাকে এনকোয়ারি মানে আপনাকে বলে দেবো যে আমাদের অ্যাড্রেস এইটা আছে, গাড়ির ছবি সমস্ত করে দিতে পারবো, কিন্তু নেগোসিয়েশান ফোনে হবে না স্যার, আপনাকে অন the table আসতে হবে।
অতি অবশ্যই সেটা অন the table আসতে হবে আর নেওয়ার সময়
আপনি একদম নেওয়ার সময় অন the table বসবেন, আপনাকে বলুন কত টাকা আপনাকে করে দিলে আপনার ভালো হয়, ব্যাস এইটা আমাকে বলতে হবে, আমি আপনাকে করে দেবো।
নিশ্চয়।
এই দেখেন পরবর্তী গাড়ি হচ্ছে দু হাজার কতর গাড়ি বলুন তো? দু হাজার উনিশের গাড়ি।
উনিশের গাড়ি
উনিশের গাড়ি ভাব ভাবতেই পারবেন না,
একবার একবার দেখিয়ে দেন, মানে
সবে রেডি হচ্ছে স্যার। হ্যাঁ একদম, এই এটা রং হয়েছে সবে, উনিশের গাড়ি।
রেডি হচ্ছে।
আর দেখেন পিছনের টায়ার তো পুরো নতুন। এই দেখেন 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 ভিউয়ার্স কি দিচ্ছি, দেখেন দেখেন, এই দেখেন দু বছরের ওয়ারেন্টির সাথে দেবো, একদম আমি দেবো, একদম লীলাবতী দেবো আপনাকে দু বছরের গ্যারেন্টির সাথে নতুন ব্যাটারি।
আর সামনে কি দিচ্ছে? ব্যাটারি কে দেবে? একমাত্র লীলাবতী এন্টারপ্রাইজ। নতুন
আপনার যেখানে খারাপ হবে তার সার্ভিস সেন্টারে যাবেন, ব্যাটারিটা দিয়ে আসবেন, অন্য ব্যাটারি নিয়ে চলে আসবেন, ব্যাস।
আবার দু হাজার উনিশের
চলো একদম দু হাজার উনিশের গাড়ি মাত্র দেড় লক্ষ টাকায় নিজের করে নিন।
নতুন ব্যাটারি, নতুন টায়ার,
উড়িষ্যার কাস্টমার, ঝাড়খণ্ডের কাস্টমার, এই গাড়ির প্রচুর ডিমান্ড থাকে, মাত্র দেড় লাখ রুপিয়া লাগিয়ে ये গাড়ি আপনার বানাইয়ে, অনলি দেড় লাখ টাকায় আপনারা নিজের করে নিন।
ले जाइए।
वन लाख फिफ्टी थाउजेंड नहीं मिलेगा सर, एकदम उड़ जाएगा सर।
ज्यादा लेट करोगे तो मिलेगा नहीं, ये उड़ जाएगा, उड़ जाएगा।
आ जाइए अगला गाड़ी में आते हैं।
और
ये देखिए फुल रेडी किया हुआ है गाड़ी, पूरा रेडी है।
देखो एक बार देख लो, एक बार देख लो।
कैमरामैन आप थोड़ा व्यूअर्स को दिखाइए, वो गाड़ी पूरा रेडी किया हुआ है, एकदम नया बैटरी के साथ किया हुआ है गाड़ी में, एकदम एकदम देखने वाला चीज है सर।
हाँ, क्या है ये, देखने वाला चीज है।
ये भी आपको सिर्फ और सिर्फ डेढ़ लाख में अपना बनाइएगा, सिर्फ डेढ़ लाख में, डेढ़ लाख में अपना बनाइए ये गाड़ी आपको हम लोग देंगे डेढ़ लाख में।
ये भी डेढ़ लाख में। आ जाओ आ जाओ और ले जाओ, लेट मत करो,
और ये एकदम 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 लेट मत करिए, संग संग video देखिए, संग संग कॉल कीजिए, नहीं तो चले आइए,
नहीं तो ये उड़ जाएगा, कोई आएगा और ले जाएगा।
उड़ जाएगा, नहीं रहेगा सर, ले जाएगा
आप आपका सामने की चीज और कोई ले गया।
और कोई ले जाएगा बस।
अच्छा, उसके बाद
चलिए अगला गाड़ी में आते हैं, दो हज़ार दो हज़ार उन्नीस की गाड़ी, हाँ उन्नीस की गाड़ी है, एक लाख साठ हज़ार में अपना बनाइए, एक लाख साठ हज़ार में उन्नीस का गाड़ी अपना बनाइए।
ये उन्नीस की गाड़ी अपना बनेगी।
चलिए आइए, ये और एक्सेल मॉडल है सर, एक्सेल मॉडल है, साढ़े आठ फुट की डाला के साथ है, एक्सेल मॉडल दो हज़ार उन्नीस की गाड़ी, एक लाख साठ हज़ार में अपना बनाइए।
नेक्स्ट गाड़ी में एक्सेल मॉडल है। अच्छा
চলুন, এটাও বিক্রি, এটাও বিক্রি, সব বিক্রি হয়ে যাচ্ছে, একদম চিন্তা করবেন না, তাড়াতাড়ি চলে আসুন, তাড়াতাড়ি আসুন, আপনাদের জন্য আছে এগুলো, এগুলো আছে, পেছনে দুটো আছে, ওগুলো দেখাবো, এগুলো দেখাবো।
আচ্ছা, কিন্তু আপনাদের জন্য আছে। আচ্ছা, এগুলো আমরা দেখাই,
যেমন এই দেখুন দু হাজার উনিশের গাড়ি আছে, বিএস ফোর গাড়ি, টাটা যোদ্ধা, সতেরোশো, সতেরোশো, এইটা ভালো করে শুনবেন, সতেরোশো মডেল আমরা আপনাকে দিচ্ছি। বারোশো মডেলের কোনো ওইটা হয় না, কোনো এখন মার্কেটে অস্তিত্ব নেই, বারোশো মডেলের কোনো ডিমান্ড নেই মার্কেটে।
ডিমান্ড নেই।
এবং সতেরোশো মডেলে আপনি পারমিট পাবেন, পারমিট হচ্ছে মানে আপনি ন্যাশনাল যে কোনো অল ওভার ইন্ডিয়া চালাতে পারবেন, এবং আপনি অল ওভার ওয়েস্ট বেঙ্গলও চালাতে পারবেন।
আচ্ছা, চালাতে পারবে।
এইগুলো গাড়িতে অনেক ডিমান্ডেবল গাড়ি আছে, এবং আপনাকে এক বছরের গোনা ট্যাক্স দিয়ে দেবো এবং দু বছরের ফিটনেস দিয়ে দেবো মাত্র সাড়ে তিন লক্ষ টাকায়।
আচ্ছা,
এবং যদি আপনি যদি না চান আমাকে ট্যাক্স দিয়ে আপনাকে করে দিতে হবে না, তো তারও উপায় আছে, মাত্র তিন লক্ষ পঁচিশ হাজার টাকায় আমরা এই গাড়িটা আপনাকে দিয়ে দেবো, একদম তিন লক্ষ পঁচিশ হাজার টাকায় আপনারা এই গাড়িটা নিয়ে যেতে পারবেন।
অনলি সাড়ে তিন লাখ। আচ্ছা আচ্ছা, অনলি তিন লাখ পঁচিশ। আচ্ছা, এটা তো আছে,
এবং হ্যাঁ এটাও আছে, এটা এটা আপনার কারেন্ট মডেল, মাত্র দু বছরের গাড়ি, মাত্র বাইশের গাড়ি আছে স্যার, বাইশের গাড়ি, দু বছর পুরো কমপ্লিট হয়নি এখনও, দেড় বছরের সম মোটামুটি আছে।
এটা অনলি দু বছর। আচ্ছা, ওকে,
আপনার এইটা আপনার পড়বে দু দু হাজার বাইশের গাড়ি, সমস্ত পেপার কমপ্লিট। আপনার এটার আজকের রেট হবে সাড়ে তিন লক্ষ টাকায় নিজের করে নিন, এক বছরের ট্যাক্স, দু বছরের ফিটনেস।
অনলি সাড়ে তিন। আচ্ছা, এটা এটা উড় গিয়া
হুম, এই গাড়ি বিক্রি হয়ে গেছে স্যার, এই গাড়ি আমাদের বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এটা দেখিয়ে দেই, এটা আছে,
চলেন এইটা দেখে নেন, এইটা দেখে নেন, এটা হচ্ছে ভি থার্টি, আপনার দু হাজার দু হাজার কুড়ির গাড়ি, না বাইশের গাড়ি আছে, দু হাজার বাইশের গাড়ি আপনার মাত্র চার লক্ষ টাকায় দাম পড়বে।
এটা বাইশের গাড়ি, মানে নতুনের মতো ফিল আসবে গাড়িটা।
বাইশের গাড়ি চার লক্ষ টাকা, একদম নতুনের মতো ফিল আসবে, মাত্র চার লক্ষ টাকায় নিজের করে নেয়। এই দেখেন, এই দেখেন নতুন টায়ার, নতুন টায়ার, এর দামই হচ্ছে আজকের দিনে পাঁচ হাজার টাকা দাম আছে, এত বড় টায়ারের দাম।
আরে এই দেখেন খালি টাইট। আচ্ছা, কত
চলেন এটা কত দাম হবে, কত দাম হবে? একুশের গাড়ি, পেপার কমপ্লিট করে দেবো, এক বছর ট্যাক্স করে দেবো, দু বছর ফিটনেস করে দেবো, কত টাকা দিতে হবে?
বলে?
সাড়ে তিন লক্ষ টাকা নেবো, মাত্র সাড়ে তিন লক্ষ টাকা নেবো এবং এক বছরের ট্যাক্স করে দেবো, দু ছ দু বছরের ফিটনেস করে দেবো এবং ইন্স্যুরেন্সটা যেটা আছে সেটা ভিউয়ার্সকে নিজেই করাতে হবে, যিনি কাস্টমার নেবেন তো ওনাকে নিজেই করাতে হবে, আমরা এখান থেকে করিয়ে দেবো, কিন্তু তার এক্সট্রা চার্জ দিতে হবে।
অনলি সাড়ে তিন। আচ্ছা আচ্ছা, ওকে।
চলেন পরবর্তী গাড়িতে আসি। দু হাজার সতেরো গাড়ি, আপনার মাত্র কত টাকায় দেবো বলুন?
আচ্ছা,
টাটা জেস্ট, ওলা উবেরে চলবে, নবান্নই চলবে, IT সেক্টরে চলবে, সমস্ত জায়গায় চলবে, মাত্র দেড় লাখ টাকায় নিয়ে যান, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিন, ওলা উবেরে ডেইলি খাটান এবং মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করুন।
এক লাখ পঞ্চাশ করুন নিশ্চয়।
চলুন ইনকামের রাস্তা আমরা দেখিয়ে দিচ্ছি, এবার খালি আপনাকে ইনভেস্ট করতে হবে, ব্যাস।
ওকে,
এবার চলুন পরবর্তী গাড়িতে আসি। এই দেখুন দু হাজার বাইশের পেট্রোল গাড়ি, খুব সুন্দর গাড়ি, একদম সাজানো গোছানো গাড়ি, মাত্র ফুল কমপ্লিট।
ফুল কমপ্লিট, একবার দেখিয়ে দেন।
কত টাকায় দেবো বলুন তো, কত টাকায় দেবো?
আচ্ছা, কত?
ভাবার বাইরে থাকবে, ভাবার বাইরে থাকবে, মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকায় নিয়ে যান, এক লাখ নব্বই হাজার টাকায় খুব সুন্দর গাড়ি, হাইটেক ডালা করা গাড়ি, এক বছরের ব্যাটারি গ্যারেন্টির সাথে গাড়ি পাচ্ছেন আপনি মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকায়, পেট্রোল গাড়ি।
ভাবার বাইরে এক লাখ নব্বই, এত সুন্দর কন্ডিশন, ডালা বডিটা একবার দেখেন, দেখতে হবে। ওকে, আচ্ছা, ন্যাড়া ন্যাড়া ডালা বডি ছাড়া অনেকেরই এই এ গাড়িও ডিমান্ড হয়।
চলুন এই দেখুন, হ্যাঁ ডালা, এই গাড়িও লাগে, এই গাড়িও অনেক মার্কেটে আছে ডিমান্ড।
হ্যাঁ, আচ্ছা,
এইটাও মাত্র কত টাকায় পাবেন? মাত্র এক লক্ষ আশি হাজার টাকায় নিজের করে নিতে, একদম এক লাখ আশি হাজার টাকায় নিজের করে।
এক লাখ আশি। ওকে, পিছনেরটা
চলুন পরবর্তী গাড়িতে আসি। পরবর্তী গাড়ি হচ্ছে এটা, শুধুমাত্র কত টাকায় নেবেন বলুন?
কত?
দু হাজার একুশের গাড়ি, মাত্র এক লক্ষ আশি হাজার টাকায় নিজের করে নেবেন, একদম এক লক্ষ আশি, একদম এক একুশে স্যার, একুশের গাড়ি এক লক্ষ আশি হাজার টাকা।
এটাও আশি। ওবি দু হাজার আঠারোর, ও একুশের আট।
চলুন পরবর্তী গাড়ি আসি, দু হাজার একুশের গাড়ি, এটাও দু হাজার একুশের গাড়ি, মাত্র কত টাকায়?
আচ্ছা আচ্ছা, ওকে,
এক লক্ষ আশি হাজার টাকা। চলুন এক লাখ আশি, এক লাখ আশি, ব্যাস সোজা, Sell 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 sell.
এক লাখ আশি, এক লাখ আশি, এক লাখ। সেল sell sell.
এটা বাইশ মডেল, হ্যাঁ হ্যাঁ বাইশ মডেল, বাইশ মডেল, বাইশ মডেল, এক লক্ষ আশি হাজার টাকায় নিজের করে নিন।
এটা বাইশ। আচ্ছা,
চল
একুশ বাইশ মানে চৈত্র সেল, যেটা বাংলা ভাষায়
চৈত্র সেল, হ্যাঁ একদম চৈত্র সেল, আপনি মার্কেট খুঁজলেও পাবেন না, একদম পাবেন না, এটা আমাদের গ্যারেন্টি।
সার্ভে করুন পাবেন না।
চল।